সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। সেই লক্ষ্যকে সামনে রেখে শিক্ষা বীমা হতে পারে অভিভাবকের জন্য এক অনন্য সমাধান। শিক্ষা বীমার বিশেষ সুবিধাসমূহ: শিক্ষার খরচ নিশ্চিতকরণ, ভবিষ্যতে সন্তানের শিক্ষা ব্যয় নির্বিঘ্নে মেটানোর ব্যবস্থা, লাভ অংশসহ ফেরত, মেয়াদ শেষে বীমার অর্থ মুনাফাসহ ফেরত পাওয়া যায়, অকাল মৃত্যুতেও সুরক্ষা, অভিভাবকের মৃত্যু হলেও সন্তানের শিক্ষা ব্যাহত হয় না, বীমা কোম্পানি খরচ বহন করে। ট্যাক্স সুবিধা, জমাকৃত প্রিমিয়ামের ওপর পনেরো শতাংশ আয়কর রেয়াত পাওয়া যায়। নিরাপদ বিনিয়োগ, এটি একটি সুরক্ষিত ও দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে কাজ করে। সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা, নিয়মিত প্রিমিয়াম প্রদানের মাধ্যমে সঞ্চয়ের অনন্য অভ্যাস তৈরি হয়। শিশুর শিক্ষার খরচের নিশ্চয়তা দেওয়ার পাশাপাশি এটি অভিভাবককে মানসিক শান্তি ও অর্থনৈতিক নিরাপত্তা প্রদান করে। তাই আজকের সামান্য সঞ্চয় আগামীতে সন্তানের জন্য গড়ে তুলতে পারে উজ্জ্বল ভবিষ্যৎ।